আলোচিত সমালোচিত tickler প্রিন্স মামুনকে আবারও গ্রেফতার করেছেন ভাটারা থানার ইনচার্জ মোহাম্মদ রাকিবুল হাসান। তিনি বলেন, বিজ্ঞ আদালতের ওয়ারেন্টের ভিত্তিতে প্রিন্স মামুনকে উরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয়েছে।
সোশ্যাল মিডিয়াতে খুবই নোংরামি নষ্টামি করে মানুষটা ঘুরে আর আমরা
এদিকে লায়লা গণমাধ্যমকে জানিয়েছেন, প্রিন্স মামুন গ্রেফতার হয়েছে এটা সত্যি, তবে কোন মামলায় গ্রেফতার হয়েছেন সে ব্যাপারে আমি নিশ্চিত নই। ওর বিরুদ্ধে অনেক মামলা চলছে।
দেশে আইন আছে, সমস্যা নাই, ন্যায্য বিচার পাবো আম্মু, সমস্যা নাই আম্মু। কান্না করো, তুমি কান্না করো।
2024 সালের জুন মাসে ক্যান্টনমেন্ট থানায় লায়লার করা ধর্ষণের মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল। তারপর প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লার মামলাকে খারিজ করে দিয়েছিলেন ট্রাইব্যুনাল।
আমি নাকি হুমকি ধামকি দিয়েছি, আমি কখনো তাকে ফোনও দিই না, কখনো একটা সিঙ্গেল টেক্সটও করি না, কিন্তু আমি নাকি হুমকি ধামকি দিয়েছি।
আপনাকে মোট কতটি মামলা দিল?
মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ করেছেন লায়লা। সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।